নমস্কার, মাম্পি হাউস ওয়াইফ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন ঠাকুরের ভোগ করছি, ওই জন্য কথা বলতে পারছি না, কথা বলতে নেই ঠাকুরের ভোগ করতে করতে। তো আমি এখন ঠাকুরের লুচি শীতল বানিয়ে নিচ্ছি। তো প্রথমে লুচি আর সুজি বানাবো, তারপর ঠাকুরের ভাত বসাবো। তো সকাল থেকে একটু আগে তক কী কী করেছি সেই ভিডিওটা আমি শেয়ার করেছি। যেহেতু আমার লাইভে ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, তার জন্য আমি আবার ডবল ভিডিও দিতে বাধ্য হলাম। তো আজকে দুটো ভিডিও চলে যাচ্ছে। তো এবার আমি লুচিগুলো বানিয়ে নেবো। অনেকগুলো লুচি করতে হবে, কারণ দামোদরকে দিতে হবে দুবেলা। এই বেলা করেই আমি জলখাবারে দামোদরকে লুচিগুলো দিয়ে দেবো। তারপরে আর দামোদরের জন্য ওখানে মন্দিরে কলঙ্গা আছে, সেখানে আমি রাত্রের জন্য রেখে দেবো। তা না হলে এই বর্ষার দিনে যদি আমি রাত্র আবার লুচি শীতল করি, তখন আমি ভিজে যাব, আরও ঠান্ডা লেগে যাবে। এক তো তলে উপরে জল, সব জামা কাপড় ভেজা। হ্যাঁ, তো আমি নাইটি পরে যে রান্না করছি ঠাকুরের, এতে কোনো অসুবিধা নেই, মানে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত আমাদের এখানে নিয়ম আর কি। আপনি চুড়িদার পরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র দামোদরকে ভক্তি করে যে কোনো পোশাক পরেই করতে পারেন। শুধুমাত্র শুদ্ধ বস্ত্র হতে হবে, জামা কাপড় কচালো হতে হবে, গায়ে ঠেকানো চলবে না, মানে যখন তুলবেন আর কি, খুব শুদ্ধভাবে গঙ্গা জল দিয়ে জামা কাপড়গুলো রাখি, সেগুলো পরেই করতে হবে। তাতে আপনি নাইটি, মানে মেয়েরা যা পরে আর কি, নাইটি চুড়িদার শাড়ি যা পরেই করতে পারেন। তো আমাদের বাড়ির বড়দিকেও দেখেছি, কোনো অসুবিধে নেই, তার জন্য আমি পরি নাইটি পরেই ভিডিও মানে ইয়ে করি আর কি, ঠাকুরের ভোগ করি, কোনো অসুবিধে নেই। তো এখন লুচিগুলো বানিয়ে নিচ্ছি, শুধুমাত্র দামোদরের মন্দিরের জন্য না, দামোদরের মন্দিরে কিন্তু অনেকগুলো লুচি হবে, তারপর আরও হবে আমার গোপালের জন্য বাড়িতে। গোপালকেও তো খেতে দিতে হবে, গোপালকে আমার শুধু শুকনো মিষ্টিগুলো খেয়ে থাকবে, সেই যখন লুচি হচ্ছে। তো তার সঙ্গে আমার গোপালিনী মানে আমার মেয়ে, ওকেও কিন্তু দিতে হবে। তো আমি প্রসাদ থেকে খানিকটা এক সাইডে তুলে রেখে দেবো। লুচি আর সুজি ওকে তো খাইয়ে দিয়ে স্কুল পাঠাতে হবে। তো এখন বাজছে প্রায় সাড়ে নটা, ওরও খাবার একসঙ্গে রেডি হয়ে যাচ্ছে, তাই অনেকগুলো লুচি একসঙ্গে বানিয়ে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে ময়দাটা মেখে করছি, তো খানিকটা ভিজে থাকলেও ভালো করে ফুলে, মানে লুচিগুলো তো খুব একটা ভালো করে কয়েকটা ফুলছে না। তার মানে হচ্ছে আমি যে এই মাত্র মাখলাম আর এই মাত্র লুচিগুলো করতে শুরু করে দিলাম, আমার হাতে সময় নেই, সব দিকটা একা দেখতে হবে। তো ওই জন্য মানে কিছুটা হয়তো ফুলছে, কিছুটা হয়তো ফুলছে না। আর গ্যাসের পাওয়ারটা, এই ওভেনটা নতুন কিনলাম দু তিন দিন হলো, ভাবলাম যে এর পাওয়ারটা খুব বেশি হবে, তা দেখছি না, এর পাওয়ারটা একদমই বেশি নেই। গ্যাসের পাইপ পাল্টিয়েও কোনো লাভ নেই, গ্যাসের পাওয়ারটা মানে একদমই ওভেনের পাওয়ারটা বেশি নেই যে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি আজকে বানাবো হচ্ছে ভাজাভুজি আর একটা তরকারি করব আর ডাল করব। আজকে আর পোস্ত করব না।
কষ্ট করলে কিন্তু আজকে খুব একটা দেরি হয়ে যাবে। এগারোটার মধ্যে আমার মানে লুচি শীতল, তার সঙ্গে ভাতের ভোগ সবটাই কমপ্লিট করে ভাত জোগাতে হবে। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও চলে গেছে ডিউটি, এবার পুরো দায়িত্বটা আমাকে একাই নিতে হচ্ছে। শ্বশুরমশাইকে দিয়ে ভোগটা করা করাচ্ছি, মানে ঠাকুরের ভোগের ভোগ জোগাচ্ছে। তো শ্বশুরমশাই এগারোটার সময়তেই ভোগ দিয়ে দেবে, বয়স্ক মানুষ তো, না খেয়ে উনিও থাকতে পারেন না। আর আমার এই কদিন মাথাটা এত ঘুরোতে শুরু করেছে, প্রচণ্ড মাথা ঘুরোচ্ছে, মাথা ঘুরোতে আমি পাগল হয়ে যাচ্ছি, মানে এক মিনিট দাঁড়াতে পারছি না। তো ভিডিওটা তো আমি ভয়েস ওভারে দিচ্ছি, যখন আমার ভিডিওটা মানে পুরো শুটিং করা হয়ে গেছে, তারপরে বারোটার সময়তে মানে ঠাকুর যখন ভোগ দিয়ে গেল তখন একটু জলখাবার খাবো আর কি। তো হাতটা এমন স্লিপ কেটে গেছিলো, প্লাগ ভরতে ভরতে খুব জোর শর্ট খেয়ে গেছি। এই যে সুজি হয়ে গেছে, লুচি শীতল হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে। থালা এবার আস্তে আস্তে করে সাজিয়ে নেবো। আর খুব অসুবিধে, কোনো জিনিস পায়ে তো ঠেকানো চলবে না, আর খুব সাবধানে ঠাকুরের ভোগ করতে হয়, খুব মানে সতর্ক থেকে। এই তো ঠাকুরের ভোগ আমার শ্বশুরমশাই জগিয়ে দিয়ে চলে গেছে। এবার এগুলো সব আমি জল হাত বুলিয়ে আসনটা ঠাকুরে তুলে দিয়েছি। এবার এগুলো আমি ঢাকা দিয়ে দেবো, তো ঢেকে আমি আবার রেখে দিয়েছি। আর মন্দির চলে আসলাম, মন্দির চলে এসে এই যে আমার শ্বশুরমশাই পুজো করে গেছে, এগুলো সব বাগাতে হবে, আসন বাগাতে হবে, প্রসাদগুলো বাগাতে হবে, তারপরে এই যে থালা বাটিগুলো আবার সব ধুতে হবে, আবার সন্ধ্যেবেলায় দরকার হবে। এই যে ঝুড়িটাতে ওখানে শিব পূজা করেছিল, শিব পূজার বাটিটাও ছিল। তো দেখুন আমি একদম পরিষ্কার করে মন্দিরটা বাগিয়ে নিয়েছি, মুছে নিয়েছি। সকাল থেকে মনে হয় আমি তিনবার ঘরটা মুছিয়ে ঝাড় দিই। এই যে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, ডাইনিং টেবিলও ধুয়ে রেখে দিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি। এবার আমি কপাট দিয়ে দেবো। আর যে প্রসাদগুলো মানে চাল চিড়েগুলো ছিল ওগুলো আমি রেখে দিলাম, আর লুচি প্রসাদ যেগুলো দিয়েছি সেগুলো আমি বাড়ি নিয়ে চলে আসলাম খাবো বলে।
এবার রান্না হয়েছে, জিনিস সব এবার বাগাতে হবে, কড়াই হাঁড়ি সব বসে মাজতে হবে।
এবার এই যে ঠাকুরের হিসাল যে আমি রান্না করেছি সেখানটা আমাকে বাগিয়ে নিতে হবে।
হাঁড়ির ভাতের ফ্যানটা এখন গাছে দেওয়া চলবে না, কারণ গরম আছে, ঠান্ডা হোক তারপরে দেবো।
তো শর্ট খাওয়ার জন্য হাতে একটু ব্যথা হচ্ছে, তো আমি একটু পরেই বাগাবো।
গ্যাস ট্যাসগুলো সব ধুতে হবে। তো চলুন আস্তে আস্তে বাগাবো, আগে ছাদে জামা কাপড়গুলো মেলে নিই, নাহলে মেঘ চলে আসছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখি এবার চলে আসবে প্রচণ্ড বৃষ্টি, জামা কাপড়গুলো কেচে সকালবেলায় রেখে দিয়েছি, মেলতে সময় পাইনি। ওই তাড়াতাড়ি করে ঠাকুরের ভোগ যদি না চাপায় তাহলে তো আবার দেরি হয়ে যাবে, তার সঙ্গে লুচি শীতল ভাতের ভোগ দুরকমই করতে হবে। তো এবার ঠাকুর ভোগ জগিয়ে একটা লুচি কোনো মন্দে সুজি দিয়ে খেয়ে নিলাম। আর চলছে না শরীরটা, মানে খালি পেটে থেকেই কদিন ধরে অবস্থা আমার গোলমাল হয়ে যাচ্ছে। তো আগে কাপড় জামাগুলো মেলে নিই, নাহলে মন মানে এত আর কি মেঘের ওয়েদার খারাপ, একবার করে রোদ দিচ্ছে, ওই দু মিনিট করে থাকছে, বাদ বাকি অন্ধকার। জামা কাপড়গুলো না মেললে কালকে আবার মানে কালকে ভোগ তো দূরের কথা, দিনের মাথায় তিন চারবার আমাকে চান করে জিনিস কাপড় ছাড়তে হয় ঠাকুর ভোগের জন্য। আবার সন্ধেবেলা আছে, সন্ধেবেলা একবার আরতি দিতে হবে, তার জন্য শুকনো জামা কাপড় দরকার। আবার সকালবেলা আছে, একবার বাসি কাপড় ছেড়ে একবার আমাকে ঠাকুরের ঘরে কাজ বাগাতে হবে। তারপর যদি আবার ছোঁয়া ছুঁয়ে কিছু যায় দোকান যেয়ে পরে, তখন এসে আবার চান করতে হবে, তারপর আবার ঠাকুর ভোগ বসানোর জন্য আবার আলাদা করে চান করতে হবে।
তো তার জন্য জামা কাপড়গুলো আগে মেলে নিচ্ছি। এবারে মেয়ের স্কুলের ড্রেসগুলো কাচ কেচে নিতে হচ্ছে। মেয়ে যে সারাদিনে এতগুলো জামা ছাড়ে তারগুলো কেচে নিয়ে পরিষ্কার করে মেলে দিতে হবে, নাহলে ও বাচ্চা ছেলে, ও পারবে না বাগাতে। কী করে ভিজে জামা কাপড়গুলো ওকে পরতে দেবো? ঘরের সামনে দোকান আছে বলে কি আমি সবসময় জামা কাপড় কিনে নিয়ে আসবো? হাজব্যান্ড আমাকে অনেকগুলো নাইটি নতুন নতুন কিনে দিয়ে গেছে, নাইটিগুলো এখনও মোড়া হয়নি, কারণ মুড়তে দিলে একদিন লাগবে, পুরো থাকবে, তো একদিন থাকলে চলবে না। যা বৃষ্টি পড়ছে, আমার এক একদিনে মানে তিন চারটা নাইটি দরকার বা শাড়ি দরকার। তো এই জন্য আমি নতুনগুলো এখনও মোড়াইনি, দেখি ঠাকুরভোগ হয়ে গেলে তারপর দিয়ে আসবো মোড়াতে দোকানে। একটা ঘরে এখানে মানে মেশিন রেখেছে আর কি, ও মুড়ে দেয় গেলে পরে। তো একদিন রাখতে হয়, সেই একদিনটাই আমার হাতে সময় নেই, আবার একদিন যে রাখবো তার নিয়ে এসে পরে আমাকে কাচতে হবে আবার ড্রেসগুলো, তা না হলে কিন্তু আমি পরতে পারবো না।
হয়ে গেছে কাপড় জামা মেলা। এই যে ছাদের নিচটা খুব শুকনো মানে পরিষ্কার আছে, তার জন্য নিচেই মেলে দিলাম।
এখন মোটামুটি সূর্যের তাপটা আছে, চোখে লাগছে, ওই নিচে আমি সূর্য তো একদম বেরায় না, রোদের আছে, ওই জন্য আমার সূর্যটা একদম সহ্য হয় না, সবসময় এসিতে থাকি, তার জন্য তাকাতে পারছি না।
আর ওইদিকে মেলা মানে সবগুলো ওই সাইডে যদি পড়ে যায় আবার আমার বাইরে যেয়ে কুড়োতে হবে, রোদে বড় ঝামেলা। তো চলুন নিচকে চলে যায়।
তো চললাম, আজকের ভিডিওটা কেমন।